ভাই, ভিডিওটি উপর দাগটা দিবেন না, কি বলি কথা বুঝেন। প্রকৃত মুসলমান হলে অবশ্যই কথা বুঝবেন, শুনবেন আমি কি বলি। দেন আপনি বিস্তারিত লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর কমেন্টে বিস্তারিত বলবেন। দেখেন, একজন প্রকৃত মুসলমান কি সে কি কোনো দিন মানুষের গীবত করতে পারে বা মানুষের বদনাম, মানুষের সমালোচনা কি সে করতে পারে? নো। যে মুসলমানের বান্দা, যে আল্লাহর বান্দা ফজরের নামাজ থেকে বঞ্চিত হয়ে যায়, ফজরের নামাজ থেকে যদি সে বঞ্চিত হয়ে যায়, মানে রবের ইবাদত নাই, সে অবশ্যই মুনাফিক। মুনাফিক একটা মুসলিম শরীফের হাদিস। একজন নামধারী মুসলমান বেঈমানদার মুনাফিক শুধু মানুষের গীবত করবে, মানুষের বদনাম করবে, কিন্তু মানুষকে নিয়ে এসে সাতজানি চুলকানি, হ্যাঁ মানে মলম, ওই যে চাম্পাচালের মলম বিক্রি করে না, 20 টাকা, এই 20 টাকা, 50 টাকা, 100 100, দিচ্চালু বাচ্চালু, এই কন্ডিশন হলো মুনাফিকদের অবস্থা, মানে সাতজানি সুলতানি, বুঝছেন? তারপর কি হয়, পানি পানি পড়ে, মানে সাতজানি সুলতানির পর পানি পড়ে। তো মুনাফিকদের সিস্টেম এটাই, তারা শুধু মানুষের বেশি বেশি গীবত করবে, মানুষের বদনাম করবে, মানুষের বিষয় নিয়ে সে কথা বলবে বেশি বেশি। দেখবেন একজনের কথা অন্যজন ব্যক্তির কাছে বলবে, একজনের কথা আরেকজনের সাথে ইটিস পিটিস ভাবে একটা ঝামেলা সৃষ্টি করে দেয়। এটা হলো মুনাফিকদের ক্যারেক্টার। একজন মুনাফিক তার পরকালের জীবনটা অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা হবে, তার পরকালের জীবনটা অত্যন্ত কঠিন অবস্থা হবে। মুনাফিকদের একটা সিস্টেম, তারা বেশি বেশি মিথ্যা কথা বলবে, বেশি বেশি মানুষের বদনাম করবে, বেশি বেশি ফজরের নামাজ থেকে সে বঞ্চিত হয়ে যাবে। এটা হলো মুনাফিকদের ক্যারেক্টার, মানে জীবন। এটা এই বিষয়টা অবশ্যই এদের জন্য একটা মূল ক্যারেক্টার। সে হলো অরিজিনাল মুনাফিক, যে বেশি বেশি মানুষের সাথে একটা ঝগড়া সৃষ্টি করে দেবে, একজনের বদনাম আরেকজনের কাছে। এতে মুনাফিক ব্যক্তিদের কন্ডিশন এমন হবে যে কিয়ামতের দিন, এই হাদিসে আছে, কিয়ামতের দিন তার জবানটা অবশ্যই সিল মারা হবে, তার জবানটাকে মোহর দেওয়া হবে।
মানে জবানটা বন্ধ করে দিতে হবে। কেন? ওই যে বেশি বেশি গীবত, বদনাম, এই জন্যে। তাহলে সমাজে আপনার আশেপাশে মানুষগুলো দেখবেন মুনাফিক হয়ে যাচ্ছে, শুধু মানুষের বদনাম অপ্রয়োজনীয়ভাবে। তাহলে এরা কি প্রকৃত মুসলমান? নো, এরা হলো নাম নেই মুসলমান, এরা হলো একটা বদ অভ্যাস, শয়তান, বলদ, অজ্ঞ, নির্বোধ। এরা প্রকৃত কোনো মুসলমান নয়। এরা সমাজে মানুষ মানুষের মধ্যে একটি দ্বন্দ্ব সৃষ্টি করে ফেলে। এটা হলো মুনাফিকদের মূল ক্যারেক্টার। আর ফার্স্ট ক্যারেক্টারটা হলো সে ফজরের নামাজ থেকে বঞ্চিত থাকবে। অতএব মুনাফিক ব্যক্তিদের কাছ থেকে আপনি দূরে থাকবেন।